আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবিন্দু, আবারও আজকে আমরা জামাতের সাথে নামাজ আদায় করার বিষয়ে যেগুলো জরুরি মাসলা আছে এগুলো নিয়ে আপনাদের সামনে আসলাম। সর্বপ্রথম আমরা জানব, মুক্তাদি যদি একজন হয় তাহলে কাতার করার পদ্ধতি কি, আর একাধিক হলে কাতার করার পদ্ধতি কি। মুক্তাদি মাত্র একজন, এক্ষেত্রে ইমাম সাহেব মুক্তাদিকে ডান পাশে দাঁড় করায় দিবে। মুক্তাদি যদি ইমামের বাম পাশে অথবা সরাসরি পিছনে দাঁড়ায় তাহলে মাকরু হবে। আর যদি মুক্তাদি দুইজন হয় তাহলে ইমামের পিছনে কাতারবদ্ধ হয়ে দাঁড়াবে। ইমামের পিছনে না দাঁড়িয়ে ডানে বামে দাঁড়ানো মাকরুহে তানজিহি। আর যদি মুক্তাদি দুইয়ের অধিক হয় তাহলে অবশ্যই ইমামের পিছনে কাতারবদ্ধ হয়ে দাঁড়াবে। ইমাম সকলের সামনে দাঁড়াবে, কেননা দুইয়ের অধিক মুসল্লি কোনো কারণ ছাড়া ইমামের ডানে বামে দাঁড়ানো মাকরু। ইমামের পিছনে প্রথম বালেক পুরুষগণ, এরপর নাবালেক ছেলেরা দাঁড়াবে। নামাজ শুরু করেছিল একজন মুসল্লি নিয়ে, কিন্তু নামাজের মাঝখানে মুসল্লি বেড়ে গেল, এখন করণীয় কি? একজন মুসল্লি নিয়ে নামাজ শুরু করার পর মুসল্লির সংখ্যা যদি বেড়ে যায় তাহলে প্রথম মুক্তাদির কর্তব্য পেছনে চলে আসা এবং সকলে মিলে ইমামের পিছনে দাঁড়িয়ে কাতার করা। প্রথম মুক্তাদি যদি পেছনে না আসে তাহলে তাকে টেনে আনবে। তবে প্রথম মুসল্লি যদি মাসলা না জানে তাহলে তাকে না টানাই ভালো, কেননা হতে পারে তাকে টানতে গেলে সে নামাজই ছেড়ে দিবে। আর যদি অজ্ঞতার কারণে মুক্তাদিরা পেছনে না আসে তাহলে ইমামের কর্তব্য হবে সামনে চলে যাওয়া। অনুরূপভাবে যদি পেছনে জায়গা না থাকে তাহলে ইমামকেই সামনে চলে যেতে হবে, আর মুসল্লিগণ নিজ নিজ স্থানে দাঁড়িয়ে থাকবে। স্বামী যদি স্ত্রীকে নিয়ে জামাতে নামাজ পড়তে চায় তাহলে পারবে কিনা এবং কিভাবে জামাত করবে? স্বামী স্ত্রী মিলে জামাতে নামাজ পড়তে পারবে, তবে স্ত্রী স্বামীর পিছনে কাতারে দাঁড়াবে, স্বামীর পাশে দাঁড়ানো অনুমতি নেই। মুক্তাদি যদি বিভিন্ন শ্রেণীর হয় তাহলে কাতার করার পদ্ধতি কি? নারী, পুরুষ, সাবালক, নাবালক ইত্যাদি বিভিন্ন শ্রেণীর মুক্তাদি হলে প্রথমে সাবালক পুরুষদের কাতার হবে, এরপর নাবালক ছেলেদের কাতার হবে, এরপর সাবালক মহিলাদের কাতার হবে, সর্বশেষ নাবালক মেয়েদের কাতার হবে। প্রথম কাতারে জায়গা খালি রেখে পেছনের কাতারে দাঁড়ানোর হুকুম কি? প্রথম কাতারে জায়গা থাকা সত্ত্বেও দ্বিতীয় কাতারে দাঁড়ানো মাকরু। যারা সামনের কাতার পুরা না করে পিছনের কাতারে দাঁড়াবে তাদের নামাজ মাকরুহে তাহরিমি হবে। তাই প্রথম কাতার পূর্ণ হওয়ার পর দ্বিতীয় কাতারে দাঁড়ানো উচিত। মুক্তাদি নামাজের রুকুনগুলো ইমামের সাথে সাথে আদায় করবে না ইমামের পরপর আদায় করবে?
মুক্তাদির জন্য নামাজের প্রতিটি রুকুন ইমামের সাথে সাথে আদায় করা সুন্নাত। কোনো রুকুন ইমামের আগে করা জায়েজ নয়, বিশেষ করে তাকবীরে তাহরিমা। কেননা কোনো মুক্তাদি যদি ইমামের তাকবীরে তাহরিমা শেষ হওয়ার আগেই নিজের তাকবীরে তাহরিমা শেষ করে দেয়, তাহলে তার ইক্তেদা সহি হবে না। এছাড়াও অন্যান্য রুকুন যদি ইমামের আগে শেষ করে বা আগে করে তাহলে গুনাহ হবে, কিন্তু নামাজ নষ্ট হবে না। যেমন ইমামের রুকু করার আগেই রুকুতে চলে গেল, এরপর ইমাম তার সাথে রুকুতে শরিক হলো, অথবা ইমামের সাথে সেজদা করে ইমামের আগেই সেজদার থেকে উঠে গেল, এসব কারণে নামাজ নষ্ট হবে না, কিন্তু মারাত্মক গুনাহ হবে। প্রথম বৈঠকে মুক্তাদির আত্তাহিয়াতু শেষ করার পূর্বেই যদি ইমাম দাঁড়িয়ে যায় তাহলে মুক্তাদি আত্তাহিয়াতু শেষ করেই দাঁড়াবে। অনুরূপভাবে মুক্তাদির আত্তাহিয়াতু শেষ করার পূর্বেই যদি ইমাম সালাম ফিরিয়ে ফেলে তাহলে মুক্তাদি আত্তাহিয়াতু শেষ করেই সালাম ফিরাবে। কিন্তু রুকু সেজদায় মুক্তাদি তাসবিহ পাঠের পূর্বেই যদি ইমাম দাঁড়িয়ে যায় তাহলে সহিভাবে রুকু সেজদা করে তাসবিহ না পড়েই ইমামের সাথে দাঁড়িয়ে যাবে। কার পিছনে কার ইক্তেদা সহি? ১ নাম্বার, দাঁড়াতে অক্ষম ব্যক্তির পিছনে দাঁড়াতে সক্ষম ব্যক্তির ইক্তেদা সহি, কারণ অক্ষমের বসাটাই দাঁড়ানোর সমপর্যায়ের। তায়াম্মুমকারীর পিছনে ওযু গোসলকারীর ইক্তাদি সহি হবে, কারণ হুকুমের দিক থেকে দুইটাই সমান সমান। ৩ নম্বর, মাসেহকারীর পেছনে পানি ব্যবহারকারীর ইক্তেদা সহি হবে, কারণ ধৌত করা আর মাসেহ করা সমান পর্যায়ের পবিত্রতা। ৪ নম্বর, মাজুর মাজুরের পেছনে ইক্তেদা করতে পারে যদি উভয়ে ওজোর এক থাকে, যেমন উভয়েই প্রসাবের রুগী। ৫ নম্বর, মুক্তাদিদের মধ্যে কোনো কারি না থাকলে উম্মির ইক্তেদা উম্মির জন্য জায়েজ আছে, অর্থাৎ কেরাত পড়তে পারে না এরকম ব্যক্তির পিছনে এরকম ব্যক্তিরই ইক্তেদা সহি হবে। নারী ও নাবালক ছেলে বালেক পুরুষের ইক্তেদা করতে পারবে। ৭ নম্বর, নাবালক অন্য নাবালক পুরুষের পিছনে ইক্তেদা করতে পারবে। ৮ নম্বর, নফল আদায়কারী ওয়াজিব আদায়কারীর পিছনে ইক্তেদা করতে পারবে। 10 নম্বর, মান্যতের নামাজ আদায়কারীর আরেক মান্যতের নামাজ আদায়কারীর পিছনে ইক্তেদা করতে পারবে। আর যাদের পিছনে ইক্তেদা সহি নয়, সাবালক চাই পুরুষ হোক অথবা নারী হোক, কোনো নাবালকের পিছনে ইক্তেদা সহি হবে না। ২ নম্বর, কোনো পুরুষ নারীর পিছনে ইক্তেদা করতে পারবে না, পুরুষ চাই নাবালক হোক অথবা বালেক হোক। ৩ নম্বর, এক হিজড়া আরেক হিজড়ার পিছনে ইক্তেদা করতে পারবে না। ৪ নম্বর, কোনো হিজড়া কোনো নারীর পিছনে ইক্তেদা করতে পারবে না। ৫ নম্বর, সুস্থ বিবেকবান ব্যক্তি কোনো মাতাল পাগলের ইক্তেদা করতে পারবে না। ৬ নম্বর, মাজুর ব্যক্তির পিছনে পূর্ণ পবিত্র ব্যক্তির ইক্তেদা সহি হবে না। ৭ নম্বর, এক ওজুরওয়ালা ব্যক্তি দুই ওজুরওয়ালার পিছনে ইক্তেদা করতে পারবে না। ৮ নম্বর, এক ধরনের ওজুরওয়ালা অন্য ধরনের ওজুরওয়ালার পিছনে ইক্তেদা করতে পারবে না। ৯ নম্বর, কারি উম্মির পিছনে ইক্তেদা করতে পারবে না। কারি মানে যিনি নামাজের প্রয়োজনীয় সূরা কিরাত বিশুদ্ধ করে পড়তে পারেন, যিনি এতটুকু পারেন না তাকে উম্মি বলে। তবে কোনো কারি মুক্তাদি না থাকলে উম্মিদের ইমাম উম্মি হতে পারবে।
তবে কোনো কারি মুক্তাদি না থাকলে উম্মিদের ইমাম উম্মি হতে পারবে। 10 নম্বর, উম্মি বোবা ব্যক্তির পিছনে ইক্তেদা করতে পারবে না। 11 নম্বর, সতর ঢাকা ব্যক্তি, উলঙ্গ ব্যক্তির পিছনে ইক্তেদা করতে পারবে না। 12 নম্বর, রুকু সেজদা করতে অক্ষম অথবা শুধু সেজদা করতে অক্ষম এমন ব্যক্তির পিছনেও সুস্থ ব্যক্তির ইক্তেদা করা জায়েজ নয়। 13 নম্বর, মান্যতকারী নফল আদায়কারীর পিছনে ইক্তেদা করতে পারবে না, কারণ মান্যতের নামাজ ওয়াজিব। 15 নম্বর, মুক্তাদির পিছনে ইক্তেদা করা সহি নয়, যেমন মাসবুকের পিছনে ইক্তেদা করা জায়েজ নয়। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা জামাতের বিষয়ে জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বেও ইনশাল্লাহ এই জামাতের প্রসঙ্গেই বাকি মাসআলাগুলো আপনাদের সামনে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।